প্রিয় ভাই বন্ধুরা, অনেকে বিদেশে রয়েছেন, বিশেষ করে কাতার বলেন, আরব আমিরাত বলেন, কিংবা মালয়েশিয়া কিংবা সৌদি আরবে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন মানুষ, বাংলাদেশি যে ভাই ও বন্ধুরা রয়েছেন, পৃথিবীর সকল দেশে সাধারণত বসবাস কিংবা কাজের বিষয়ে গিয়েছেন, কেউ ভিজিট বিষয়ে গিয়েছেন, তারা অধিকাংশ আমাদেরকে কল দেন এবং কল দিয়ে জানতে চান যে আসলে ওখান থেকে ইউরোপে যাওয়ার সম্ভাবনা কতটুকু বা সুযোগ আছে কিনা। তাদের ক্ষেত্রে বলবো, আপনি পৃথিবীর যেই দেশেই থাকেন না কেন, অবশ্যই অবশ্যই সুযোগ আছে ওই দেশ থেকে অন্য কোনো দেশ মুভ করা, বা আপনি যদি ট্রান্সফার হতে চান সেটাও কিন্তু পসিবল। বাট এটা কিভাবে সঠিক গাইডলাইন্স পাচ্ছেন না, যার জন্য আপনারা ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে না। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আমাদের হাতে বেশ কয়েকটি কাজের ভিসা রয়েছে ইনশাআল্লাহ, বিশেষ করে ইটালি বলেন, সার্বিয়া বলেন, কিংবা বেলারুশ কিংবা অন্য কোনো দেশে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা ওই দেশ থেকে প্রবাসে রয়েছেন বাট অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো আমাদের ইউটিউব থেকে পুরো ভিডিওটা দেখে নেন, ইনশাআল্লাহ আপনি ওয়ান বাই ওয়ান সব কিছু জানতে পারবেন এবং আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনার যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।